2012, 2014 কিংবা 2021 কলকাতা যতবার ফাইনাল খেলেছে ঠিক ততবারই নাইটদের সাথে ছিলেন সাকিব আল হাসান। দলটির অবিচ্ছেদ্য অংশ হয়ে মাঠে নেমেছেন আল হাসান, জয় করেছেন 2 শিরোপা। আইপিএলে সাকিব সবচেয়ে বেশি সাফল্য পেয়েছেন এই দলটির হয়ে। এমনকি সাকিব যতবার ফাইনাল খেলেছেন তার ঠিক সবগুলো আসর নাইট জার্সি পরেই মাঠে নেমেছেন। অনেকে তো বলেই বসেন সাকিব হচ্ছেন কলকাতার লাকি চার্ম। সাকিব দলে থাকা মানে কলকাতা নাইট রাইডার্স আরও একবার ফাইনাল খেলবে এমন এক ধারণার জন্ম হওয়া। তবে 2024 টাটা আইপিএলে সাকিব পারফর্ম করেনি, খেলা হয়নি কলকাতার হয়ে। তবুও কলকাতা ফাইনালে দুইবারের শিরোপা জয়ী দলটা 3 স্টারের জন্য মাঠে নামবে 26শে মে। দলটির সাথে সাকিব নেই, থাকার কথাও না। তবে যারা বিশ্বাস করেন লাকি চার্ম কিংবা ক্রিকেটে রিপিটেশন বলে কিছু একটা আছে, তাদের কাছে কলকাতা তাদের একজন লাকি চার্ম ছাড়াই মাঠে নামতে যাচ্ছে। শিরোপা জয়ের দুয়ারে এসে কলকাতা ভক্তদের অন্তত সাকিবের কথা মনে পড়তেই পারে। 2011 থেকে 2021 এই স্প্যানে সাকিব 56টি ইনিংসে হাত ঘুরিয়েছেন, নিয়েছেন 48 উইকেট। শুধু এই না, কলকাতার জার্সিতে এখন পর্যন্ত যতজন বাঁহাতি স্পিনার বল করেছেন তাদের মধ্যে সর্বোচ্চ উইকেটের মালিক বাংলার সাকিব। স্পিনার হিসেবে তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হয়ে নাইটদের টপ 7 বোলারদের একজন সাকিব আল হাসান। জ্যাক ক্যালিসের থেকে 2 ম্যাচ কম খেলে তার সমান উইকেট নিয়ে কলকাতার অল টাইম বেস্ট বোলারদের একজন হিসেবে থাকবেন সাকিব। মনে হয়তো পড়তে বাধ্যই করবে নাইট ফ্যানদের। সাকিব আইপিএল থেকে অঘোষিত অবসর নিয়েছেন। 2021-এর পর আর সাকিবের আইপিএল মুখ হওয়া হয়নি। সবশেষ যেবার মাঠে নেমেছিলেন সাকিব তখনও গায়ে ছিল নাইট জার্সি। লয়ালিটিতে সাকিব কলকাতা বরাবরই এক বিন্দুতে। ঘরের ছেলে মনে করে কলকাতা সাকিবকে দলে ভেড়াতো, সাধ্যমতো সাকিবও পারফর্ম করতেন। কিন্তু সাম্প্রতিক সময়ে সাকিব অন্যান্য ফ্রাঞ্চাইজি লিগ খেলে বেড়ালেও দেখা মেলে না আইপিএল বাজারে। কারণটা সহজই, বয়স হয়েছে, আগের মতো ব্যাট বল হাতে সমান তালে পারফর্ম করা হয় না। তাই নিজ থেকেই আইপিএল নিলাম থেকে নাম সরিয়ে নিয়েছেন টাইগার সুপারস্টার। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি ম্যাচ খেলা ক্রিকেটার হিসেবেই সবশেষ আসর খেলেছিলেন সাকিব। স্বাভাবিকভাবে তাই কলকাতাকে সাকিবের নিজের দল হিসেবে ধরাই যায়। আর সেই দলটাই 26 তারিখ ফাইনাল খেলবে চেন্নাইয়ে। সমর্থন দেয়ায় সাকিব তাই কলকাতাকেই বেছে নেবেন হয়তো। 26 তারিখ ফাইনাল যদি কলকাতা জিতেই যায় তাহলে এই প্রথমবার সাকিবকে ছাড়া শিরোপা জিতবে কলকাতা নাইট রাইডার্স। সাকিব দলের সাথে থাকবেন না, শুভকামনা তো থাকবেই। আল হাসানও হয়তো আমেরিকায় বসে সাবেক নিজ দলের শিরোপা উদযাপন করবেন। সব প্রথমেই তো শান্তি সুন্দর। কলকাতায় সাকিবের প্রথম আইপিএল টিম, ভালো লাগা তাই বেশি কাজ করবে সাকিবের। Abu Naim, Sports Times.